আপনি কি জানেন নবীজি সাল্লাল্লাহু চরম শত্রুকেও দয়া করতেন কিভাবে? ধৈর্য, ক্ষমা ও দয়ার গুণই প্রবল ছিল মহানবী সাল্লাল্লাহু এর জীবনে। তিনি ব্যক্তিগত কারণে কখনো কারোর সঙ্গে রূঢ় আচরণ করেননি, কারো কাছ থেকে প্রতিশোধ নেননি। চরম শত্রুকেও তিনি ক্ষমা করে দিয়েছেন কোনো প্রকার দ্বিধা ছাড়াই। মহানবী সাল্লাল্লাহু এর এই গুণের প্রতি ইঙ্গিত দিয়ে বলা হয়েছে, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। যেহেতু তিনি সমগ্র জগতের জন্য দয়াস্বরূপ প্রেরিত হয়েছিলেন, এজন্য মুসলিম ও অমুসলিম, আপনজন ও শত্রু সবাই তার দয়া ও ভালোবাসায় সিক্ত হয়েছিল। যেমন সাহাবী তোফায়েল বিন আমর আদ দাউসি রাদিয়াল্লাহু যখন নিজ গোত্র বনু দাউসের সুপথ প্রাপ্তির বিষয়ে একেবারে নিরাশ হয়ে যান, তখন রাসূল সাল্লাল্লাহু এর কাছে আবেদন করেন, হে আল্লাহর রাসূল, দাউস সম্প্রদায় ধৃষ্টতা দেখাচ্ছে এবং সত্য গ্রহণে অস্বীকৃতি জানাচ্ছে, আপনি তাদের বিরুদ্ধে আল্লাহর কাছে বলুন, তাদের ওপর বদদোয়া করুন। তার আবেদনের পর নবীজি সাল্লাল্লাহু কেবলামুখী হয়ে হাত উঠালেন। তখন রাসূল সাল্লাল্লাহু দয়া করে বললেন, হে আল্লাহ, দাউসকে হিদায়েত দান করুন এবং সুপথে নিয়ে আসুন। তাদের জন্য তিনি হিদায়েত ও কল্যাণের দোয়া করলেন, ধ্বংস ও বিনাশের দোয়া থেকে বিরত থাকলেন। আমিন।